এটা হলো ইসলামী ইউনিভার্সিটি শেখপাড়া। এখানকার পরিবেশ দেখতে কেমন সেটা আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। ঝিনাইদহ টু কুষ্টিয়া মহাসড়কের ঠিক মাঝামাঝি অবস্থায় ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলায় এটা অবস্থিত। আজকে আমরা রওনা হয়েছি সেইখানকার পরিবেশটা ঘুরে দেখার জন্য। ভিডিও জুড়ে সম্পূর্ণ সাথেই থাকুন, তাহলে হয়তোবা কিছু শিখতে পারবেন, কিছু দেখতে পারবেন এবং কিছু জানতে পারবেন। আপনি যদি আগে কখনো ঝিনাইদহ টু কুষ্টিয়া মহাসড়কে এসে থাকেন তাহলে হয়তো আপনি নিশ্চয়ই জানবেন এখানকার রাস্তাঘাটের পরিবেশটা কেমনটা মুগ্ধকর। দুই পাশ দিয়ে গাছে আবরণ এবং মাঝখান দিয়ে রাস্তাটা দেখতে খুবই চমৎকার। এই চমৎকার পরিবেশটা যদি আরও ভালোভাবে উপভোগ করতে চান তাহলে আপনি বিকেল টাইমে আসতে পারেন, কারণ বিকেল টাইমে প্রাকৃতিক সৌন্দর্য এত পরিমাণ মুগ্ধকর হয় যেটা বলার বাইরে। বিকেলবেলা করে রওনা দিয়েছি আমি আর আমার বন্ধু লিখন। এটা আমাদের বাসা থেকে মাত্র সাত কিলোমিটার দূরে, সুতরাং এখানে আমাদের প্রতিনিয়তই আসা পড়ে। অবশেষে আমরা পৌঁছে গেলাম আমাদের নির্দিষ্ট গন্তব্যস্থলে। বর্তমান এই জায়গাতে রাস্তা মেরামতের কাজ চলছে, সুতরাং এখানে রাস্তাঘাটগুলো খুব একটা সুন্দর নয়। এটাই হলো এখানকার মেইন গেট। এখানে পাবলিক উন্মুক্ত, এখানে আপনি চাইলে টিকিটবিহীন যে কোনো সময় ঢুকতে পারবেন। ভিতরে ঢুকলে এখানকার অসাধারণ পরিবেশ এবং প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। তো চলুন ভিতরে ঢোকা যাক। ভিতরে ঢোকা মাত্রই সর্বপ্রথম আপনি ফিলিস্তিন এবং বাংলাদেশের দুইটা পতাকা দেখতে পাবেন, যেটা দেখে আমার সত্যিই অনেক ভালো লেগেছে। এটা হলো মূল ক্যাম্পাসের দক্ষিণ সাইড। এদিকে দেখার মতো সুন্দর একটা স্মৃতিসৌধ আছে এবং একটা শহীদ মিনার আছে, যেটা সত্যিই অসাধারণ সুন্দর। এখানে আসলে আপনি বিভিন্ন রকমের ফটোগ্রাফারদের দেখতে পারবেন যারা নিজেদের মতো ছবি তুলতে ব্যস্ত। তো চলুন আমাদের মতো আমরা একটু ঘুরে দেখি। মূল ক্যাম্পাসের দক্ষিণ পূর্ব দিকে আছে শহীদ মিনার এবং তার ডান সাইডে আছে একটা স্মৃতিসৌধ, যেটা দেখতে অনেক সুন্দর। আর এর মাঝামাঝি অবস্থায় আছে একটা পানির ফোয়ারা, যেটা দেখতে অনেক সুন্দর লাগছিল। তো চলুন এবার অন্য কোথাও যাওয়া যাক। এখানকার রাস্তাঘাটগুলো এত পরিমাণ সুন্দর যে যে কারোর মন কাটতে বাধ্য। আর আপনি কি এখানে আগে কোনো দিন ঘুরতে এসেছেন কিনা কমেন্ট বক্সে জানাবেন। আমি দেখতে চাই কতজন এখানে ঘুরতে এসেছিলেন। আর আপনি যদি কোনো দিন এখানে না এসে থাকেন তাহলে এখানে ঘুরতে আসতেই পারেন।
অনেক হাজারো ছেলেমেয়ের ইচ্ছা এবং স্বপ্ন এই ক্যাম্পাসে লেখাপড়া করার, কারণ এখানে রয়েছে অনেকগুলো সুবিধা। এখানে লেখাপড়ার পাশাপাশি থাকছে বিভিন্ন রকম অনুষ্ঠান এবং বিনোদনের সুযোগ, যেটা একটু বেশি মাত্রায় হয়ে থাকে। লেখাপড়ার পাশাপাশি খেলাধুলাটাও জরুরি, তার জন্য রয়েছে এখানে দুই দুইটা বড় মাঠ এবং মাঠের চারপাশ দিয়ে আসে ফুচকা এবং চটপটির দোকান, যেটা বিকেলের আড্ডার বড় একটা মহল। এটা বড় সড়ো একটা পার্কের থেকে কোনো অংশে কম নয়। এখানে রয়েছে শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, সব রকম সুবিধা, আর সাথে বিনোদন তো থাকছেই। এখন সাল দুই হাজার পঁচিশ। এখন পর্যন্ত এখানে যতগুলো বিল্ডিং রয়েছে সেগুলো দেখতে অনেক সুন্দর, কিন্তু তার সাইডে আরও তৈরি হচ্ছে অনেক বড় বড় বিল্ডিং, যেগুলো আশা করা যায় পরবর্তীতে অনেক সুন্দর হবে। আর এখানকার সবচেয়ে স্যাটিসফাইং জিনিস হলো এখানকার মসজিদ। আর আমি এখন আছি মসজিদের ঠিক পশ্চিম সাইডে। এখন আমরা ভিতরে ঢুকে দেখব। এই মসজিদের ভিতরে দেখতে খুবই সুন্দর। এখানে সবথেকে বেশি সুন্দর লাগে এর ভিতরের গম্বুজটা, যেটা অনেক বড় আয়তনে। তো চলুন এক নজর ঘুরে আসি। এই ছিল মসজিদের ভিতরের অংশের ভিউ। এবার চলুন বাইরে একটু ঘুরে দেখি। আপনি যদি পায়ে হেঁটে ঘুরতে চান, আশা করা যায় সারাদিনে ঘুরেও শেষ করতে পারবেন না। এখানকার জায়গাটা দেখতে আরও সুন্দর ছিল, কিন্তু গত জুলাই মাসের পর থেকে একটু অন্যরকম হয়ে গিয়েছে, যেটা আপনি মেন গেট দেখেই কিছুটা আন্দাজ করতে পারবেন। তো যাই হোক, এখন বর্তমানে সব কিছু শান্তশিষ্ট এবং নিরিবিলি পরিবেশ।
তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিবে।